যেটার ওভারঅল বডি অনেক সুন্দরভাবে সি গ্রিন কালারের মধ্যে নেভি ব্লু কালারের পার করে দেওয়া আছে, ঠিক আছে? পুরো বডিতে কিন্তু সুন্দর সুতা দিয়ে কাজ করা এন্ড খুবই সুন্দরভাবে পাড়েও কিন্তু আপনারা অনেক সুন্দর সুতার বুনন পাচ্ছেন। এক কথায় ফুল বডিতে কিন্তু অনেক সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? এই অসম্ভব সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে সুপার রিজনেবল প্রাইসে। প্রাইসটা কিন্তু আসলে সুপার রিজনেবল প্রাইস, ঠিক আছে? একদম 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 সুপার রিজনেবল বাজেটে। তার সাথে কিন্তু থাকতেছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, শুধুমাত্র আমাদের এই ভিডিওতে এই শাড়িতে। হ্যাঁ, অনেকে ভিডিও দেখে ভাবতে পারেন যে আদার্স যে শাড়িগুলো ওগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি, না, শুধুমাত্র এই ভিডিওটার জন্য, এই ভিডিওর এই শাড়ির জন্য, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু আরেকটা কথা যে আপনারা যারা শাড়িটা নিচ্ছেন, শাড়িটা রিসিভ করবেন, তাদের জন্যই ডেলিভারি চার্জ ফ্রি। অনেকে আছেন দেখে শুনে রিসিভ করবেন না, ব্যাক করে দিবেন পছন্দ না হলে, তাদের জন্য ডেলিভারি চার্জ প্রযোজ্য। অ্যান্ড এই যে দেখেন খুব সুন্দরভাবে ফুল বডিতে কিন্তু সুতার কাজ করে দেওয়া আছে। অ্যান্ড এত সফট এই শাড়িটা কিন্তু আপনারা পাবেন সুপার রিজনেবল প্রাইস। অ্যান্ড এটা কিন্তু আমার আজকের ভিডিওর লাস্ট পিস। অ্যান্ড অবশ্যই অবশ্যই যারা আমাদের এই ভিডিওর সাথে ছিলেন জানিয়ে দিবেন যে আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই সুন্দর শাড়িটা, কমেন্ট করেও জানিয়ে দিবেন। দেখে শুনে পারচেস করতে চাইলে চলে আসবেন আমাদের শপে। অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka.